বন্ধুরা দেখো পাবদা মাছগুলো কত বড় সড়ো। আজকে আমি পাবদা মাছগুলো ভেজে রান্না করব। বন্ধুরা কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি চুলায় প্যান বসিয়েছি, এখন তেল দিয়ে দিব। আমি আজকে রান্না করব পাবদা মাছ সর্ষে দিয়ে, তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিও দেখার জন্য আমার সাথে অবশ্যই অবশ্যই থাকবা। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা বাটা। ভালো করে নেড়ে আদা রসুন পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। অল্প পরিমাণে একটু জিরা বাটা দিয়ে দিব। মশলা কষানোর জন্য অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিব, হলুদ গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিয়ে দিব। এই পর্যায়ে এখন আমি সর্ষে বাটা দিয়ে দিব। বন্ধুরা দেখো সর্ষে দিয়ে এইভাবে আমি মশলা কষিয়ে নিচ্ছি। কে কোথা থেকে দেখছো আমার এই পাবদা মাছ সর্ষে দিয়ে রান্না, আমাকে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবা। বন্ধুরা আমার মশলা কষানো কমপ্লিট। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দিব। এই তো অল্প কিছুক্ষণ মাছটা কষিয়ে নিলাম। এখন আমি রান্না করার জন্য ঝোল দিয়ে দিব। এই তো বন্ধুরা ঝোল দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে ফালি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। বন্ধুরা দেখো সর্ষে পাবদা মাছ কি সুন্দর বলক উঠতেছে। বন্ধুরা দেখো তো সর্ষে থেকে কি সুন্দর তেল উঠেছে। বন্ধুরা আমার সর্ষে দিয়ে পাবদা মাছ রান্না অলরেডি ডান।
তো আমার এই সর্ষে মাছের রেসিপি কে কোথা থেকে দেখছো আমাকে একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং আমার এই রেসিপি তোমাদের কাছে কেমন লাগছে আমাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, আমার পেজকে অবশ্যই অবশ্যই ফলো করবা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।